কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝোরে, এমন রাতে পারিনি ঘুমোতে, শুধু তোমার স্মৃতি মনে করে। কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝোরে, এমন রাতে পারিনি ঘুমোতে, শুধু তোমার স্মৃতি মনে করে। কাল সারা রাত মাতাল হাওয়া উন্মাদনায় ছিল মেতে, কষ্ট ছিল মেঘলা মনের কল্পনাতে। ও মাতাল হাওয়ায় উন্মাদনায় ছিল মেতে, কষ্ট ছিল মেঘলা মনের কল্পনাতে। তোমারই ছবি উঠল ভেসে শূন্য বুকের এই উঠোন জুড়ে। কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝোরে, এমন রাতে পারিনি ঘুমোতে, শুধু তোমার স্মৃতি মনে করে। কাল সারা রাত।